Hello everyone, back to my channel. আমি ববি সিং, তোমরা দেখছো কুলবেরিয়ার কুটনি বুড়ি। আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমার পরিবার মোটামুটি ভালো আছে এবং সুস্থ আছে। আজকে শুরু করছি নতুন একটা গল্প। তোমরা দেখতে থাকো, কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো। আমার ভালোবাসা তোমাদের সঙ্গে রইল।
আজকের গল্পের নাম হলো গুরু ও তার দুইটি ছাত্র। একটি গুরুর অনেক ছাত্র ছিল। তারা গুরুকে নানা রকমভাবে সেবা যত্ন সেবা যত্ন করে, তাকে ভালো রাখার চেষ্টা করত। তার মধ্যে আরও দুইটি ছাত্র ছিল এমনই যে তারা পরস্পরকে ভীষণ হিংসা করত। একজন যদি গুরুর ডান ডান পাটা ধুয়ে দিত, তাতে তেল মালিশ করে মালিশ করে দিত, তখনই অন্যজন ঝাঁপিয়ে পড়তো, গুরুর পা পা বাঁ পায়ে যত্ন করতে থাকে। এমন করে কয়েকদিন যেতেই গুরুর বাঁ পা একজন ও ডান পা একজনে একজনকে হয়ে গেল। এদিকে একদিক হলো কি যে ছেলেটি গুরু গুরুদেবের ডান পা পরিষ্কার পরিষ্কার করতেই তাকে ভীষণ কাজের গ্রামে যেতে হলো। অন্য ছাত্রটি যখন গুরুদেবের বাঁ পাতে তেল মাখাতে এলো, তখন গুরু তাকে বলল, দেখো ও ও আজ এখানে নেই, তুমি এক কাজ করো, তুমি বরং আমার দুইটি পায়েই তেল মালিশ করে দাও তো। ছাত্রটি মুখ ভার ভার হয়ে গেল। সে গভীর ভীষণ ভীষণ শব্দে বলল, মানে গো ভীষণ শব্দে বলল, আমি পারবো না। যে পায়ের ভার ও ভার ওর ওপরে আছে সে পা আমি কিছুতেই তেল মালিশ করব না। গুরু এবার বিরক্ত হয়ে একটু জোর জড়িয়ে জড়িয়ে দিয়ে বলল, এটা তোমাকে করতে হবে না, না বলো, দেখো দেখি দেখি তো তোমার কত সাহস। ছাত্রটি তখন রেগে উঠল, এমন জোরে গুরুর ডান পাটাকে ধরল সেটা ভেঙেই গেল। প্রচণ্ড যন্ত্রণায় গুরু ছটফট করে চিৎকার করে উঠল। তখন অন্য ছাত্ররা গুরুদেবকে কেন চিৎকার করছে চিৎকার করছে দেখতে ছুটে এলো। তারা এসে দেখল একই কাণ্ড। সবাই খুব রেগে গিয়ে ওই বজ্রতে ছেলেটিকে ধরে আছাড় আচ্ছা করে পেটাতে শুরু করলো। মার খেতেই ছেলেটা কাঁদতে শুরু করলো। তাকে কাঁদতে দেখে গুরুর মনে দয়া হলো। তিনি ওই ছেলেটিকে অনেক ছাত্রদের মার থেকে রক্ষা করলেন। পরের দিন অন্য ছাত্র অন্য ছাত্রটি গ্রাম থেকে কাজে সেরে ফিরে এলো। এসে গুরুর কাছে গিয়ে দেখল ডান পাটা ভেঙে গেছে। সে তো খুব আশ্চর্য হলো, একদিনের মাত্র সে ছিল না, তার মধ্যে তার পাটা ভেঙে গেল। সবাইকে সবাইকে কারণ জিজ্ঞাসা করায় সে জানতে পারল যে অন্য ছাত্রটি অথচ প্রতিবন্ধী পাঠা পাঠাকে ভেঙে দিয়েছে। তখনই সে যে যেমন ক্ষেপে উঠল, বলল, ঠিক আছে, ও কি ভেঙেছে পা, একেই ভাঙতে পারে? ও যে পাটা সেরা তার সেবা করে, আমি তাহলে সেটাকেও ভেঙে দেব বলো। তখন তরঙ্গরে সে গিয়ে গুরুর অন্য পাটাকে জড়িয়ে ধরে জড়িয়ে ধরে দিল মট করে ভেঙে। যন্ত্রণায় কাতরিয়ে উঠল গুরুদেব। অন্য ছাত্ররা আবার ছুটে এলো সেখানে। কাণ্ড দেখে তারা রেগে আগুন হয়ে হলো। ওই ছাত্রটিকে আছড়ে তাকে মারতে শুরু করলো। ছেলেটি ছেলেটিকে যন্ত্রণায় কাতর দেখে গুরুদেবের দয়া হলো। তিনি আবার এই ছাত্রটিকেও অন্যদের হাত থেকে রক্ষা করলেন। এরপর তারা দুজনে ওখান থেকে ওখানেই থেকে চলে গেল। কিন্তু ওদের একই ঘেন্নায় হিংসার কথার মনে মনে করে সবাই ঘৃণা করত। অবশ্যই মাঝে মাঝে তাদের এই কাজে এই অকাজের কাণ্ডের কথা মনে করে সবাই হাসাহাসিও করত। গুরুদেবের অতুল ধৈর্য ও ক্ষমতায় সবাই মুগ্ধ হয়ে গেল। ধীরে ধীরে তার দুটি পাই সেরে উঠতে লাগলো। তিনি তিনিও সুস্থ হয়ে উঠল। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমরা ভাবো যে দুজনার মনে কতটাই হিংসা ছিল বা কতটাই কম বুদ্ধি ছিল যে আজকের গুরুদেবের দুটো ছাত্রই দুটো পা ভেঙে দিল, তবু গুরুদেব তাদেরকে রক্ষা করেছিল। আমার গল্পটি এখানেই শেষ হলো। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করো।